সংসার জীবনটা অনেক কঠিন রে ভাই। আপনি বিয়ে শাদী করছেন, শ্বশুরবাড়ি আপনাকে ঠিক রাখতে হবে, আত্মীয় স্বজন সবাইকে ঠিক রাখতে হবে, নিজের বাড়িতে ভাই বোনদেরকে ঠিক রাখতে হবে। কোনো একজনকে অসুবিধা হলে আপনার বদনাম। ঘরের ভিতরে আপনি প্রধান, আপনি হলেন আপনার অনেক দায়িত্ব, সব দায়িত্ব আপনাকে পালন করতে হচ্ছে। কোনো একটা অসুবিধা যদি হয় তাহলে আপনার সারা জীবন যা যা করেছেন সব শুধু বদনামে চলে যাবে। কাউকে খুশি করে রাখতে পারবেন না, এবং কি নিজের ছেলে মেয়েকেও খুশি রাখতে পারবেন না। একটু বেশ কমেছে, টাকা পয়সা দিতে পারতেছেন না, কোনো একটা অসুবিধা হয়েছে, তখন বাবার বিরুদ্ধে চলে যাচ্ছে, কিছুই করতেছে না বাবা। ঘরের ওয়াইফকে পর্যন্ত আপনি রাখতে পারতেন না ঠিকমতো। আপনার ঘরের ওয়াইফ যদি স্বামীকে বিশ্বাস না করে, বিশ্বাস এমন একটা জিনিস, সংসার এমন একটা জিনিস, যদি সেখানে বিশ্বাস না থাকে, ভালোবাসা না থাকে, সেখানে টাকা পয়সা দিয়া আপনি কিছুই হবে না। আপনার টাকা পয়সা আজকে আছে হয়তো কালকে নাই, আজকে আপনার হয়তো টাকা অনেক টাকা থাকতে পারে, আছে, আগামীকাল হয়তো নাও থাকতে পারে। সম্পদ এটা আজকে আছে, কালকে হয়তো বেচিয়ে দিয়েছেন, নাও থাকতে পারে। কিন্তু আপনার যদি আলটিমেটলি সব মিলে ভালোবাসা যদি না থাকে, বিশ্বাস যদি না থাকে, তাহলে আপনার এই পরিবার কখনো টিকবে না, টিকতে পারে না। মেনলি পরিবার টিকে হলো ভালোবাসার মধ্যে এবং বিশ্বাসের উপরে। এবং যে পরিবারে বিশ্বাস এবং ভালোবাসা নেই, সে ওই পরিবারটা তাড়াতাড়ি ভেঙে যায়। আসলে পুরুষ মানুষ কত দিকে টাকা দিবেন? আপনার একটা অনুষ্ঠানে যান, সব দেওয়া লাগতেছে, কোনো দিতে কোনো কিছু দিতে পারতেছেন না, আপনার সেখানে দাম নাই। কোনো একটা জায়গা যাচ্ছেন, সুন্দরভাবে যেতে না যেতে না পারলে, অনুষ্ঠানে যেতে না পারলে আপনার বদনাম। আপনার সংসার চালানো লাগতেছে, আত্মীয় স্বজনকে দেখানো লাগতেছে। আপনি একটা মানুষের ইনকাম দিয়া, একটা পুরুষ মানুষের ইনকাম দিয়ে কত দিকে দেওয়া লাগে রে ভাই? একটা পুরুষ মানুষ কত দিকে দেওয়া লাগে? বোনদেরকে দেওয়া লাগে, ভাইদেরকে দেওয়া লাগে, মা বাপকে দেওয়া লাগে, চিকিৎসা খরচ, নিজের ছেলে মেয়ে, ওয়াইফ, এই সার্কেলের ভিতরে যদি কোনো একটা মানে সমস্যা হয়, তখন আপনাকে কেউ বিশ্বাস করবে না। একদিকে দিয়ে ভাই বোনও বিশ্বাস করবে না, একদিকে দিয়ে ছেলে মেয়েও বিশ্বাস করে না বাবাকে, এবং একদিকে দিয়ে আরেকদিকে দিয়ে ওয়াইফ যদি সেই ধরনের হয়ে থাকে, ওয়াইফও নিজে বিশ্বাস করে না। তো কেউ আপনাকে কাউকে আপনি মানাতে পারবেন না। সংসার জীবনটা খুব কঠিন ভাই। সংসার যারা করতেছেন তারা শুধু তারা বুঝতে পারতেছেন, যারা যারা সংসার করেন নাই তারা এখন সামনে বুঝবেন। এটা এমন একটা জিনিস, আপনি কাউকে খুশি রাখতে পারতেছেন না, কাউকে খুশি, সংসারের জীবনে আপনি কাউকে খুশি করতে পারবেন না।
আপনি সারাদিন খাটি মরে যাবেন, সারাদিন টেনশন করবেন, আপনার টেনশন কেউ দেখবে না। আপনার খেটে মরে যাচ্ছেন, আপনার কী ইনকাম হচ্ছে, কত টাকা ইনকাম হচ্ছে সেটা কেউ দেখবে না। আপনার সবাই সবাই দরকার, সবার এটা দরকার, তার ওইটা দরকার, একজনের এটা এই সমস্যা পূরণ করতে হবে, আরেকজনের আরেক সমস্যা পূরণ করতে হবে। আপনি সব পূরণ করবেন, সব পূরণ করতে করতে আপনার অবস্থা বারোটা বেজে যাবে, কিন্তু আপনাকে কেউ দেখবে না, আপনার সম্মান কেউ বুঝবে না। সবচেয়ে বড় জিনিস হলো সম্মান। আপনার দ্বারা আপনার দ্বারা আরেকজনের সম্মান যেরকম নষ্ট হলে আর ওই ব্যক্তির কষ্ট হয়, তার এবং অন্যের ব্যক্তির দ্বারাও যদি আপনার সম্মান নষ্ট হয় তখন আপনার কাছে সেরকম কষ্ট হয়। সম্মান জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আমার টাকা পয়সা হয়তো আজকে আছে কালকে নাই, সম্পদ থাকতে পারে আজকে, নাও থাকতে পারে কালকে, শরীর খারাপ হয়েছে শরীর ঠিক হবে, কিন্তু সম্মান জিনিসটা খুব ইম্পর্টেন্ট। একবার যদি সম্মান নষ্ট হয়ে যায় আজীবন সেটাকে ফেরত আনা যায় না। ভাই অনেক বিষয়টা আজকে খুব আবেগের সহিত কথা বললাম। যারা সংসারে পুরুষ দায়িত্ব পুরুষেরা আছেন, দায়িত্বে নিয়ে আসেন, তারা এই দায়িত্বগুলো যারা পালন করতেছেন তারা শুধু মানে আবেগটা বুঝতে পারবেন, অন্যরা অত অনুমান করতে পারতেছেন কিনা জানি না, বুঝবেন না। তো সংসার জীবনটা আসলে খুব কষ্টের। সংসার করলেও সমস্যা, আবার না করলেও আরও সমস্যা, দুই দিকে সমস্যা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।